নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি ধনে পাতার বড়া করে দেখাবো তোমাদেরকে। জানি সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো করে। তো বন্ধুরা দেখতে থাকো। তো এর জন্য দেখো, এই ধনে পাতার বড়া করার জন্য আমি প্রথমে একটু ডাল ভিজিয়ে নিয়েছি। এখানে 150 গ্রাম ডাল ভিজিয়েছি, এটা মটর ডাল ভিজিয়ে রেখেছি। তো এটা 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর এদিকে দেখো ধনে পাতা নিয়ে নিয়েছি, মানে শুধু গোড়াগুলো ফেললে ডাঁটা শুদ্ধই পুরো পাতাগুলো, মানে গাছগুলো গোড়াটা ফেলে দিয়েছি, পুরোটাই নিয়েছি, এগুলো ধুয়ে রেখেছি। তো এবারে এই পাকা পাতাটা একটু বেছে ফেলে দিয়ে তারপরে নেব। এটা কিন্তু খুব কোচাবো না, কুচিয়ে নেব না। তো দেখতে থাকো। আর ডালটা আমি সুন্দর করে দেখো, আমি কিন্তু এটা শুকনো করে পাটায় বেটে নিয়েছি। ডালটা জল ঝরিয়ে নিয়ে পাটাতে, শিল পাটায় বেটে নিয়েছি। তোমরা ইচ্ছা করলে মিক্সিতেও বাটতে পারো, আমি একটু শুকনো করে বেটেছি তো একটু জল জল হলে ভালো হবে না, খাস্তা করকরে হবে না। তো আর এই ধনে পাতাটা আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিলাম। আর নিয়েছি একটু আদা কুচি, আর নিয়েছি কিছু 2-3টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তো এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন, আর দিয়ে দেব হলুদ। আর এটা কিন্তু তোমরা ইচ্ছা করলে অন্য ডাল দিয়েও করতে পারো, এটা আমি নিরামিষের দিন করছি একদম, তো ওর জন্যই মটর ডাল দিয়ে করছি। ইচ্ছা করলে মুসুর ডাল দিয়েও করা যায়, সব রকম ডাল দিয়েই করা যায়। তো তোমরা ইচ্ছা করলে এর মধ্যে রসুনও দিতে পারো, কিন্তু আমি নিরামিষের জন্য করছি বলে একটু হিং দিলাম। তো হিঙের গন্ধটাও ভালো লাগবে, আর ধনে পাতার গন্ধ তো আছেই। তো দেখতে থাকো বন্ধুরা, জানি তোমরা সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, আগে প্রথমে নুন, হলুদ আর কাঁচা লঙ্কা, আদা কুচি গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে আগে মেখে নিলাম, আর হিংটাও দিয়ে মেখে নিলাম। দিয়ে এবার দেখো ধনে পাতাটা যে পেস্ট করে রেখেছি ওইটা দিয়েও হাতের সাহায্যে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এটা ডাল ভাতের সাথে বলো, চা কফির সাথে, মানে বিকেলে বা সন্ধ্যের সময় বেশ শুধু মুখে খেতে খুব খুব টেস্টি লাগে। সব সময় যে কুচিয়ে করে খেতে হবে তার কোনো মানে নেই, এইভাবেও কিন্তু খেলে যেমন দেখো কালারটাও সুন্দর হবে, খেতেও সুন্দর হবে, গন্ধটাও সেমনি সুন্দর। তো এইভাবে আমার মা করতেন হচ্ছে গ্যান্দাল পাতার বড়া। গ্যান্দাল পাতাটা এরকম করে বেটে নিয়ে পেস্ট করে নিয়ে পাটায়, তারপরে ডালের সাথে এইভাবে বড়া করতাম। তো আমি ওইভাবে গ্যান্দাল পাতার বড়াও করেছি। তো আজ তোমাদেরকে করে দেখাচ্ছি ধনে পাতার বড়া। দেখো এতটাই সুস্বাদু হয় এইভাবে বড়াটা করে খেলে, সব কিছুর সাথেই খুব ভালো লাগে খেতে, আর অসাধারণ মানে খাস্তাও থাকে যেহেতু মটর ডাল। আর এরকম ছোট্ট ছোট্ট করে বড়া করলে ছোট ছোট বড়া, এগুলোকে অনেকে পকোড়াও বলে বা বড়াও বলা যায়, যে যেটা খুশি। তোমরা কি বলো জানি না, আমরা বেশিরভাগ বড়াই বলি। তো বন্ধুরা দেখতে থাকো, তোমাদের কাছে কেমন লাগছে আমার আজকের এই ধনেপাতার এই বড়া, ধনেপাতা বাটা দিয়ে মটর ডাল দিয়ে বড়া তোমাদের কাছে কেমন লাগছে? আশা করি তোমাদের কাছে ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো দেখো, অনেকক্ষণ নাড়াচাড়া করতে করতে বেশ সুন্দর ভাজা হয়ে গেল, এক পোস্ত ভাজা হয়ে গেল, প্রথমবারেরটা ভাজা হয়ে গেল। এরপরে আবারও ভাজবো, তাও এটা আমি তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখনও রয়েছে, এখনও পুরো কমপ্লিট ভাজা হয়নি, এই প্রথম ভাজলাম। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদমই গরম। তো এই দেখো কীরকম কড়কড়ে হয়েছে, আওয়াজটাও শুনতে পাচ্ছ কিনা জানি না। আর এইদিকে দেখো, এই দেখো একটা কাঁটা চামচ দিয়ে আমি ইয়ে করে দিচ্ছি, দেখো কত কড়কড়ে হয়েছে একদম। অনেকক্ষণ এটা কড়কড়ে থাকবে। এই দুপুরে ভেজে ডাল ভাতের সাথে খেলে সন্ধ্যের সময় চায়ের সাথেও তখনও কিন্তু এরকমই খাস্তা কড়কড়ে থাকবে। তো আবারও আমি তোমাদেরকে বড়া ভেজে দেখাচ্ছি, যতটুকু আছে সব কটাই আমি ভেজে নিচ্ছি। আর আমাদের বাড়ি বড়া ভাজা শুরু হতে হতেই খাওয়া শুরু হয়ে যায়, কিন্তু যে দেখাবো ঝট করে সেটা হবে না, কিন্তু আবারও পুরো ভেজে নিই, তারপরে আবারও আসছি আমাদের কাছে। দেখো কতটা সুন্দর লাগে এইভাবে করলে, কি সুন্দর সবুজ একদম বড়াগুলো দেখতে হয়েছে। এমনি আমরা তো কুচিয়ে সব সময় ধনে পাতার বড়া, যে কোনো পাতার বড়া করলেই হয়তো আমরা কুচিয়ে করি, কিন্তু এইভাবে করলে কিন্তু একটা আলাদাই দেখতেও সুন্দর হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। যেমন ধনে পাতার গন্ধটা কোনো টেনে ছেঁড়া বা কিছু, যেমন পাতা একটা ডাঁটি মুখে পড়লে ভালো লাগবে না, সে তার থেকে এটা কিন্তু অনেক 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 সুস্বাদু। তো দেখো আবারও দেখো আমি ভেজে নিচ্ছি, এভাবে সবগুলোই ভেজে নেব। দেখো ভেজে নিচ্ছি ভালো করে, একদম নাড়াচাড়া করে ভেজে ভেজে নিচ্ছি।
দেখো হয়ে গেছে, এবার আবারও তুলে নেবো বড়াগুলো। ব্যাস তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ ধরে কষ্ট করে আমার এই রেসিপিটা, ধনেপাতার বড়া রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর দেখো কয়েকটা দুপুরে গরম গরম ভাতের সাথে, ডাল ভাতের সাথে খাওয়ার জন্য কয়েকটা লঙ্কা ভেজে নিলাম। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য এবার আসি। টাটা।